বাংলাদেশ এবং ভারতের পর এবার ভয়াবহ বন্যার কবলে সৌদি আরব। কয়েকদিনের ভারী বৃষ্টিপাতে দেশটির অনেক রাস্তাঘাট ডুবে গেছে ইতোমধ্যেই। বিভিন্ন শহরে যানবাহন চলাচল পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এমনকি অনেক রাস্তার অনেক স্থানে গাড়ি পানির নিচে তলিয়ে আছে। এমন পরিস্থিতির মাঝে দেশটির জাতীয় নিরাপত্তা পরিষেবা মক্কায় আরও ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে। খবরটি প্রকাশ করেছে সংবাদ মাধ্যম গালফ নিউজ। গালফ নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, ভারী বৃষ্টিপাতের কারণে সৌদি আরবের বেশ কিছু অঞ্চলে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এর মধ্যে রয়েছে তায়েফ, আরদিয়াত, আদম, বনি আজিদ এবং মেসান অঞ্চল। দেশটির জাতীয় আবহাওয়া অধিদপ্তর থেকে জারিকৃত এক পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে ভারী বৃষ্টির পাশাপাশি বজ্রপাতেরও সংকেত দেওয়া হয়েছে। বিশেষ করে মক্কার নিজরান, জিঝান, আসির, আলবাহাতে বজ্রপাতের পূর্বাভাস জারি করা হয়েছে। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, প্রচণ্ড বৃষ্টিপাতে ভেসে গিয়ে দুজন নিহত হয়েছেন। পানির তোড়ে ভেসে যাওয়া একটি গাড়ি থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। এছাড়া তিনজন আহত হয়েছেন। উল্লেখ্য যে বৃহস্পতিবার মক্কা, মদিনা এবং অন্যান্য অঞ্চলে ভারী বৃষ্টিপাত, প্রবল বাতাস ও বজ্রপাত হয়েছে। মক্কার ক্লক টাওয়ারের কাছেও বজ্রপাত হয়েছে। মূলত সৌদির আকাশসীমায় গ্রীষ্মমণ্ডলীয় আর্দ্রতার প্রবাহ ও আরব উপদ্বীপের দক্ষিণ দিকে গ্রীষ্মমণ্ডলীয় বেল্টের স্থানান্তরের কারণে এমন পরিস্থিতি তৈরি হয়েছে। আবহাওয়া বিশেষজ্ঞরা জানিয়েছেন, শুক্রবার বিকেল থেকে জিঝান, আসির, আলবাহা, মক্কা ও মদিনায় মেঘের উপস্থিতি বাড়তে দেখা গেছে। এছাড়া জিঝান ও আসিরে ব্যাপক বজ্রপাতের ঘটনাও ঘটে। অনেক স্থানে ভারী বৃষ্টির কারণে বন্যা দেখা দিয়েছে।